বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যে ছবি দেখছেন তা হলো আমাদের পটল ক্ষেত। এই পটল ক্ষেতটি দু বছর থেকে বিরাজমান রয়েছে। পটল ক্ষেত থেকে এবছর একটা বড় অংশের পটল বাজারজাত করে অর্থ উপার্জন করা হয়েছে, যা পরিবারের পক্ষে অনেকটা সহায়ক হয়ে উঠেছে। কিন্তু পরিবারের কথাই তো আর শেষ কথা নয়, পরিবারের কথাই কিন্তু শেষ কথা নয়। আমাদের পার্টি মেসগুলো কিভাবে চলবে, তুফানগঞ্জের পার্টি মেস চলবে কিভাবে? তাই পার্টি মেসের কথা চিন্তা করে আমি বরাবরই পার্টি মেসের জন্য আমাদের বাড়ি থেকে সবজি সরবরাহ করে থাকি। তাই আমাদের পার্টি কমরেড কমল বর্মন আমাদের বাড়িতে এসেছেন। যে এই মুহূর্তে যে ক্ষেতটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হলো পটল ক্ষেত। যদিও পটলের গোড়াগুলো কেটে দেওয়া হয়েছে, কিন্তু অবশিষ্টাংশ যে দু চার জায়গায় রয়েছে তার থেকেও মোটামুটি যখনই আসা হয় তখনই দু কেজি, তিন কেজি, পাঁচ কেজি পটল সংগ্রহ হয়। এই সংগৃহীত পটল তুফানগঞ্জ পার্টি সেন্টারে প্রেরণ করা হয় বা পাঠিয়ে দেওয়া হয়। এই পটল আমাদের মেসের পার্টি কমরেডরা সবজি হিসাবে ব্যবহার করেন। আজও কমলদা এসেছেন, তাকে এই পটল ক্ষেত থেকে পটল তোলার জন্য বলা হয়েছে এবং তিনি এক মনে সেই পটল সংগ্রহ করছেন।